আজকের ভিডিওটি আমার অনেক প্রিয় টেকনিশিয়ান ভাইদের জন্য, যারা অনেক ক্ষেত্রে এইসব ফোন আসলে ভুল করে থাকেন। প্রথমত, যখন ডিসি পাওয়ার সাপ্লাইতে চেক করেন ফোন, সেক্ষেত্রে আপনার ফোন শর্ট দেখাবে। কির জন্য? যখন একটা ডুয়েল ব্যাটারির ফোন আসে, এই ফোনগুলা মূলত 7-8 ভোল্টের হয়ে থাকে। আপনি যদি এই ফোনে 4 ভোল্টেজ দিয়ে এই ফোন চেক করেন, সেক্ষেত্রে আপনার মাদারবোর্ড শর্ট দেখাবে। এমন তো অবস্থায় আপনি হয়তো মাদারবোর্ডে শর্ট চেক করবেন বা অন্যান্য জায়গায় কাজ করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এই ফোনটি কোনোদিন কমপ্লিট হবে না। এই ফোনটি মূলত আমার এক ভাই আমার কাছে রিপেয়ার করার জন্য দিছে। এই ফোনটিতে আমি যখন ডিসি পাওয়ার সাপ্লাইতে চেক করছি, তখন দেখলাম এই ফোন আমার অন, কিন্তু যেই ভাই নিয়ে আসছে সে বলছে ভাই এই ফোনটি ডেড, রিপেয়ার করতে হবে। কিন্তু আমি যখন চেক করছি তখন দেখি এই ফোন অন, প্রপার অন হয়। আমি কোনো কিছুই লুকাচ্ছি না আপনাদের কাছ থেকে, কারণ যেটা আমি পাইছি ওইটাই আপনাদের জানাচ্ছি। সবারই ভুল হয়, মানুষ মাত্রই ভুল। আমিও অনেক কাজে ভুল করে থাকি, বা অন্য যারা আছে তারাও ভুল করে থাকে। কখনো একটা মানুষ পারফেক্ট ভাবে সব কাজ করতে পারে না। আমি হয়তো এক বিষয়ে বুঝি, আরেকজন হয়তো আমার চেয়ে অন্য বিষয়ে ভালো বোঝে। এই ফোনের সমস্যা মূলত এর ব্যাটারি থেকে। আমি অনেক ফোন এইভাবে রিপেয়ার করে দিছি যে ডেড ফোন বলছে, কিন্তু মূলত এই ফোনগুলোর সমস্যা হয় ব্যাটারি থেকে। আপনি যদি খেয়াল করে দেখেন, আমার এখানে দুই ব্যাটারিতেই ভোল্টেজ আছে, ভালোভাবে দেখেন। আর ব্যাটারিতে প্রপার যে ভোল্টেজ 7 ভোল্টেজের উপরে আছে, মানে 7 ভোল্টের উপরে আছে, মানে এই ফোন যে চার্জ আছে এই ব্যাটারিতে আপনার এই ফোন ওপেন হবে। কিন্তু আসল কাজই এইখানে, যখন আমি এই ফোনের মেন কানেক্টারে ভোল্টেজ চেক করলাম, তখন দেখি যে এই ফোনের মেইন যে কানেক্টর আছে এই কানেক্টরে আপনার ভোল্টেজ নাই। এখন সেই ক্ষেত্রে কি করা যাবে? এখান থেকে আপনি ছোট্ট একটা কাজ করবেন, জাস্ট প্লাস আর মাইনাস যে লাইন দুইটা আছে এই দুইটা লাইন শুধু জাম্পার করে দিবেন। আমার কোনো ভাই হয়তো এইখানে যে ফিউজ থাকে ফিউজ শর্ট করছে, আসলে এইসব ফিউজ শর্ট করা লাগে না, কারণ এইসব ফোনে এইসব ঝামেলা হয় না। যাই হোক, সবাই তো আর মানে একরকম কাজ জানে না বা পারে না, কেউ একটু কম পারে বা কেউ একটু ভালো পারে, কেউ একটু বেশি জানে। আমি যেরকম পারি আর একজন হয়তো সেরকম পারবে না, এটা স্বাভাবিক। বা আমার থেকে অনেক ভালো আছে যারা অনেক কাজ জানেন, তাদের আমি সমতুল্যও না, কিন্তু সবসময় শিখতে থাকি, কারণ শেখার কোনো বয়স নাই। সবসময় শিখতে থাকবো, প্লাস চেষ্টা করতে থাকবো, আর যেটা আপনাদের বুঝাইতে পারি সেটা বোঝানোর চেষ্টা করব। এই ফোনটার মূলত সমস্যাই হলো আপনার ব্যাটারি লাইন থেকে। আমি জাস্ট এখান থেকে আপনার দুইটা জাম্পার করব, এখানে যে পেস্টিং করা আছে শুধু পেস্টিংটা সারায় জাম্পার করব। অনেক ক্ষেত্রে এই ব্যাটারির যে আইডি থার্মাল লাইন থাকে অনেক ক্ষেত্রে সেটাও মিসিং থাকে। যদি এরকম কখনো আসে অবশ্যই ওই দুইটা লাইনও আপনি জাম্পার করে দেবেন, দেখবেন ইনশাআল্লাহ ফোন আপনার কমপ্লিট হয়ে যাবে। অনেক ভাই জানেন না, এর জন্য মূলত ভিডিওটা বানাইলাম যেন আপনার বুঝতে সুবিধা হয়। আর অবশ্যই যখন এই ফোন ডিসিতে অন করবেন তখন আপনার ডিসি ভোল্টেজ মিনিমাম 7 ভোল্টের উপরে রাখবেন। মানে যখন 4.2 থাকে বা 4.3 থাকে সেক্ষেত্রে আপনার 7.2 বা 4 বা 8 ভোল্টেজ পর্যন্ত আপনি রাখতে পারবেন, কোনো ঝামেলা হবে না ইনশাআল্লাহ। কাজে একটু বুঝে করবেন, যদি কোনো কাজ বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমার ক্ষুদ্রতম জ্ঞান থেকে যতটুকু জানি আপনাদের জানানোর চেষ্টা করব। যাই হোক, শেষমেশ আমার ফোনটি প্রপার কমপ্লিট হয়ে গেছে। আমার যে ভাই কাজ করছে সে একটু বুঝতে ভুল হয়েছে, এর জন্য তার কাজটি সাকসেস হয় নাই। যাই হোক, আমি এই ফোনে বেশি বিল নিই না তার কাছ থেকে, অল্প বিল নিছি, যেহেতু সে বুঝতে ভুল করছে তাকে অবশ্যই বইলা দিছি যে ভাই পরবর্তীতে আসলে এইভাবে চেক করবেন, দেখবেন ইনশাআল্লাহ কমপ্লিট হয়ে যাবে। অনেকে ভাবতে পারেন যে ভাই বিল নিছেন ছোট কাজের জন্য, ছোট কাজের জন্য না ভাই, এটা মূলত আমার কাজ, এর জন্য আমি বিল নিছি। কারণ ধরেন এই ব্যাটারিটা যদি কেউ ঠিক না করতে পারতো সেক্ষেত্রে কাস্টমারের মিনিমাম 1800-2000 টাকা দিয়ে এই ব্যাটারিটা চেঞ্জ করা লাগতো। এই ব্যাটারিগুলো মূলত একটু দাম বেশি হয়ে থাকে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।